বাংলাদেশে এদেশের জনগণ একটা সময় সকল আন্দোলন, সকল কর্মসূচি যখন শুধু ব্যর্থ হয়, ব্যর্থ হতে হতে একটা সময় দেশের কোটি কোটি মানুষ, আঠারো কোটি মানুষ চিন্তা করছেন না, হ্যাঁ হ্যাঁ এইভাবে দুই একটা আঞ্চলিক ভাষা বলেন, হ্যাঁ, এই কোন আন্দোলন দিয়ে এদেরকে সরাতে যদি আল্লাহ না ধরে, এরকম কি আপনাদের এই অঞ্চলে এরকম একটা বক্তব্য ছিল? ওই মুরব্বী তিনি একচল্লিশ সাল পর্যন্ত নিজের মেয়াদ নির্ধারণ করছিলেন। কয় সাল? যখন সকল আন্দোলন ব্যর্থ হতে হতে আন্দোলনের আর সাহসই নাই, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছাত্র জনতা আবাবিল আকার নাজিল হলো। যখন একচল্লিশ সাল তিনি নির্ধারণ করলেন, এদেশের জনগণ তখন বলেছিল একটা সময় এরকম যে কিসের একচল্লিশ, যতদিন বাঁচে। কথা কয় কিনা? ওরা যেভাবে একদম ওয়ার্ড থেকে শুরু করে ঘর থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত যেভাবে সেটিং দিছে, যেভাবে ওদের ছোট্ট ছোট্ট ছোকরারা, কিশোর গ্যাংয়ের সদস্যরা ছাত্র জনতার উপরে যেভাবে লেলিয়ে পড়েছে, ওদের সেকেন্ড ইন কমান্ড মন্তব্য করেছিল ওদের আন্দোলন মোকাবেলা করার জন্য আমাদের ছাত্ররাই যথেষ্ট। ইহুদি বনু নজির গোত্রের শক্তিমত্তার মান যে যেরকম, এদেশের এরা নেতৃত্ব দিয়ে পনেরো ষোলো বছরের সকল সেক্টরে এদের জনবল, অর্থবল, টাকার বল, পেশি শক্তি, রাজনৈতিক শক্তি, বাহিরের দেশের শক্তি সব মিলায় এদের অবস্থা ঠিক এরকমই ছিল। এদের ধারণা হয়েছে এই জাতীয় আন্দোলন দিয়ে আমাদেরকে হটাইতে, হ্যাঁ, এরকম একটা ধারণা ছিল। আর জনগণের ধারণা ছিল যে না, কোন আন্দোলন দিয়ে এদেরকে। তাহলে এই দুই আমার দেশের আমাদের দেশের যে মানসিকতা ছিল দুই দলের, ওদের মানসিকতা ঠিক এরকম ছিল? মিলে কত পার্সেন্ট মিলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন অবরুদ্ধদের মানসিকতা হলো আমাদের দুর্গগুলো আমাদেরকে বাঁচাবে, যেভাবে সেটিং দিছি, যেভাবে নেতা তৈরি করেছি গ্রাম অঞ্চলে, ফেসবুকে যদি একটা স্ট্যাটাস দেয় সেখান থেকেও ধরে পুলিশে নিয়ে যায়। কি শক্তিশালী ছিল। ফেসবুকে একটা কমেন্টস করেছে, তার বিরুদ্ধে আইসিটি মামলা হয়ে গিয়েছে, ঠিক নয় কি? গোটা দেশ নাসারাল আমির আলসেনাতাহুম, গোটা দেশ জালের মতো গোয়েন্দাদের বিস্তার ছিল। দুই, ওয়াজান্নু আন্নাহুম মানিআতুম মিনাল্লাহ, তাদের ধারণা হলো আমরা যেভাবে সেটিং দিয়েছি কোন আন্দোলনই আমাদেরকে দমাতে পারবে না। আমাদের এই জনবল, এই কর্মী বাহিনী, শুধু আমাদের ছাত্ররাই ওদের আন্দোলন মোকাবেলা করার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন ফাতাহুমুল্লাহ, ফাতাহুমুল্লাহ, যখন ওদের ধারণা আমাদেরকে হটাতে পারবে না, কোন আন্দোলনই আমাদেরকে দমাতে পারবে না, ঠিক এমন সময় আল্লাহ বলেন ফাতাহুমুল্লাহ, আল্লাহর আযাব এবং গজব এসে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। যখন তাদের মানসিকতা হলো আমাদেরকে কেউ হটাতে পারবে না, ঠিক এমন সময় আল্লাহ আসলেন, মানে আল্লাহর আযাব আসছে। কার আযাব? কোত্থেকে আসলো? আল্লাহ পাক বলেন মিন হাইসু, এমন জায়গা দিয়ে আল্লাহর সিদ্ধান্ত আসলো, এমন রাস্তা দিয়ে আল্লাহর গজব আসলো, লাম ইয়াহতাসিবু, তারা ধারণা করে নাই এই জায়গা দিয়ে যে আযাব আসবে। আল্লাহু আকবার বলবেন না? এতদিন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের আন্দোলন করেছে, সব মাইর খাইয়া ভূত। এই ছোট্ট ছেলেদের আন্দোলনে যে মাইর খাবে এটা ধারণা, এই জন্য ছাত্রদের আন্দোলনের পাত্তাই দিছে না। পাত্তা বুঝেননি? পাত্তাই দিছে না। ফোলাফাইনের কিসের কথা আবার? শেষ পর্যন্ত যখন গেরা কলে আটকেছে, আমার দরজা খোলা, ফোলাফাইনের কামগো দরজা বন্ধ। ঠিক আছে কথা? তাহলে আল্লাহর সিদ্ধান্ত এমন জায়গা দিয়ে আসছে ওরা ধারণা করে নাই এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের আন্দোলনে এদের আন্দোলনে যে পতন হবে এটা মাথার কাছেও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআতাহুমুল্লাহ, আল্লাহ পাকে আসলেন, আল্লাহর আযাব এসেছে, আল্লাহর গজব এসেছে। মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এমন জায়গা দিয়ে এমন রাস্তা দিয়ে ওরা ধারণা করে নাই এই পথে যে এদের পতন হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই দিন ষোলো পদ রান্না করা হয়েছিল। কয় পদ? ভাইয়ের জন্মদিন ছিল, আনন্দের সাথে একটা জন্মদিন পালন হবে, মেহমান দাওয়াত দেওয়া হয়েছিল, ধুমধাম আয়োজন চলছিল। মাথার কাছে পতনের কোনো চিন্তাও, ট্রাকের পিছনে লেখা থাকে একশো হাত দূরে থাকুন, আর ওদের মাথার এক হাজার মাইল দূরে ছিল পতন। ওরে কথা বলার ঠিক কিনা? ঠিক যখন আনন্দে বিভোর, ষোলো আইটেম রান্না, মেহমান আসছে, আনন্দে ঘন পরিবেশ, এমন সময় প্রধান এসে কয় পাঁচচল্লিশ মিনিট। মিন হাইসুলাম ইয়াতাসিবু, ধারণা করে নাই যারা আমি প্রধান বানালাম, বাহিনীর প্রধান, যে আমার আত্মীয়, যে আমার এত বিশ্বস্ত, ও আইসা কয় ম্যাডাম আর পাঁচচল্লিশ মিনিট। তাহলে আল্লাহ পাকের এই কথাটা কত পার্সেন্ট মিলছে? লাম ইয়াহতাসিবু, ধারণা এ যে আইসা কইব আমরা জানগা, কয় তুমি কও কি? কয় হ্যাঁ এটাই কথা। কয় আমি জাতির উদ্দেশ্যে একটু বক্তৃতা দিয়ে যাই। কয় জীবনে বহু মিছা কথা কইছেন, আর দরকার নেই।
ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা। সব ক্ষমতার মালিক আল্লাহ, সব ক্ষমতার মালিক আল্লাহ। নির্ধারণ করেছিল একচল্লিশ সাল, আর বাহিনীর প্রধান এসে বলে পাঁচচল্লিশ মিনিট। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত জল। মিন হাইসুলাম ইয়াহতাসিবু, ধারণা করে নাই, কল্পনা করে নাই এমন জায়গা দিয়ে যে বিপদ আসবে, এই ছোট্ট বাচ্চাদের আন্দোলন যে এমন পতন হবে কোন কোন ধারণা করে নাই। সব ক্ষমতার মালিককে আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। আমরা আল্লাহকে এখনো চিনি নাই। যদি আল্লাহকে চিনতাম, আল্লাহর দুনিয়ায় বাংলাদেশে এই কোরআনের রাজ কায়েমের জন্য আন্দোলনে ঝাঁপাইয়া পড়তাম। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা। আল্লাহ রাব্বুল আলামিন ওই অবরুদ্ধ বনু নজির ইহুদি গোত্রের অন্তরে ভয় ঢুকায় দিলেন। আল্লাহু আকবার। সাহস এবং ভয় এই দুইটা এমন জটিল বিষয়, কেউ যদি মনোবলের দিক থেকে চাঙ্গা থাকে, প্রচন্ড সাহসী হয়, হাতে যদি অস্ত্র না থাকে সে অস্ত্রবিহীন লড়তে পারে। আর যদি কারো অন্তরে ভয় একবার ঢুকে, হাতের অস্ত্র পড়ে যায়। বুঝেন নাই? ওই ইহুদিরা প্রচন্ড শক্তিশালী ছিল না, অস্ত্র ছিল না, ট্রেনিং ছিল না, জনসংখ্যা ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একদম জাগা মতো রোগ ঢুকাই দিলেন। যে রোগ ঢুকলে, যে ক্যান্সার ঢুকলে আর কোন রোগ লাগে না। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জনবল, অর্থবল, পেশি শক্তি সব থাকার পরেও এমন একটা রোগ ঢুকাই দিলেন যার নাম হলো রুব, মানে ভয়। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, আল্লাহ তাদের অন্তরে ভয় ঢুকাই দিলেন, ভয় নামক রোগ ঢুকাই দিলেন। এই রোগের কারণে সব শক্তি শেষ। আল্লাহু আকবার বলবেন। আবার ওইদিকে মোনাফেক যারা বাতাস দিছিল তারাও তারাও নাই। বুঝে আসছে কথা? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা ইউখরিবুনা তাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন, এমন ভয় ঢুকছে, তারা যখন সারেন্ডার হলো, আত্মসমর্পণ করলো, চলে যেতে রাজি হলো, রাসূলের কাছে এবার তারা কিছু নিয়ে যেতে আবদার করলো। প্রিয় নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, অস্ত্র দেওয়া যাবে না, অস্ত্র নিলে ওখানে গিয়ে আবারও দুষ্টামি করবে। কথা কয় না কেন? ফোন যদি না নিত, ফোনটা যদি ব্যবহার করতে না পারতো, তাহলে এত ঝামেলা হইতো না। কথা কয় না কেন? ফোনটা রাখি দেওয়া না ছিল, ও আবার হিনো যাইতো ফোন একটা কিনিয়ে লইতো, কেমন? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, ভয় ঢুকে যাওয়ার কারণে তারা যখন আত্মসমর্পণ করলো, রাসূল বললেন যে দেশে যাক না কেন একটু ঘর বাড়ি বানিয়ে তো থাকা লাগবে। এই জন্য রাসূল বললেন তোমাদের বাহনের উপরে যতটুকু নিয়ে নেওয়া যায় অতটুকু নিয়ে যাও। এবার এই অনুমতি পাওয়ার পর সাজানো সংসার নিজের ঘর বাড়ি নিজ হাতে ভাঙ্গে, বুঝেন নাই? নিজের হাতে নিজের বানানো ঘর ভাঙ্গে, এর থেকে লজ্জাজনক, এর থেকে অপমান কি আর হতে পারে? ও আইদিল মুমিনিন, ওরা নিজের ঘর নিজেও ভাঙ্গে, সাহাবায়ে কেরামও ভাঙ্গায় সহযোগিতা করে। ও আইদিল মুমিনিন, ইমানদাররাও ভাঙ্গে। ওরা যেভাবে মশাল লাগায় ভাঙ্গা শুরু করছে, লাগবে সময় আরো বেশি, কিন্তু সময় তো পাঁচচল্লিশ মিনিট। এই জন্য ফলাফাইনে গিয়া তাড়াতাড়ি সহযোগিতা করছে। কেউ আসলো আইয়ে, কেউ পাঙ্গাস মাছ, করার কথা কয় না কেন? বুঝেন না কথা? এই জন্য ছাত্ররা কিছু কি করছে, হেল্প। ওরা নিজের হাতে নিজের ঘর ভাঙ্গে, ও আইদিল মুমিনিন, ইমানদাররা ঘর ভাঙ্গে। আল্লাহু আকবার! কি সুন্দর সাজানো গণভবন, মনের মাধুরী মিশিয়ে কত চমৎকার ভাবে না সাজিয়েছিল, আজীবনের জায়গায় থাকবে। কিন্তু সময় পাওয়া গেল পাঁচচল্লিশ মিনিট, নিজের জামা কাপড়গুলো ঠিক মতো গুছগাছ করে নিতে পারে নাই, নিজের রান্না করা ষোলো আইটেমের এক আইটেমও খেয়ে যেতে পারে নাই। কি সুন্দর পাঙ্গাস মাছ, রাজহাঁস সব এদিক সেদিক নিয়ে তছনছ হয়ে গেল। সাজানো সংসার সব তছনছ হয়ে গেল। ক্ষমতার মালিককে আল্লাহ যে অহংকারীকে পছন্দ করে না, অহংকার যে পতনের মূল, টের পেয়েছেন? টের পেয়েছেন? অহংকার পতনের মূল। আমার ভাইয়ারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার। যাদের পতন হলো, যারা নিজ দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হলো, আবার যদি এরকম কেউ অত্যাচার করে, তাদেরকে আল্লাহ সতর্ক করছেন, তোমাদেরও এরকম হবে। সুতরাং একদল গেছে, আবার যদি কেউ এরকম জনগণের উপরে অত্যাচার করার পরিকল্পনাটা শুরু করে, একদল তো পালিয়ে যাওয়ার সুযোগ পাইছে, বাকিরা পালাবার সুযোগও পাবে না।
ফাতাবিরু, আল্লাহ পাক এবার আপনাদেরকে বলেন ফাতাবিরু, শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। ইয়া উলিল আবসার, ও চোখওয়ালা, এই চোখ না, কিসের চোখ? শিক্ষা গ্রহণ করো। যারা একচল্লিশ পর্যন্ত টার্গেট নিয়েছিল, একটা জোরে মিছিল করা যায় না, মিটিং করা যায় না, এরকম প্রভাব যাদের ছিল ওরা পালিয়েছে। সুতরাং পরবর্তীতে যদি কেউ এরকম জুলুমের চিন্তা গিজগিজ করে মাথায়, শিক্ষা গ্রহণ করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালা। কি চমৎকার কথা আমার আল্লাহর। আল্লাহ পাক বলেন ওদেরকে যদি দেশান্তরিত হওয়ার শাস্তি যদি আমি আল্লাহ না দিতাম, দেশ থেকে পালিয়ে যাওয়ার শাস্তি যদি না দিতাম, অবশ্যই ভিন্ন কোনো না কোনো শাস্তি অবশ্যই দিতাম। বুঝলেন না কথা? যে অপরাধ তারা করেছে শাস্তি ছাড়া থাকার কোনো সুযোগ, অবশ্যই শাস্তি পেতে হবে। ওয়ালাউলা, যদি না, আনকাতাবাল্লাহু আলাইহিমুল জালা, জালা মানে দেশান্তরিত হওয়া, দেশ থেকে পালিয়ে যাওয়া, দেশ থেকে চলে যাওয়া, মিলে? হ্যাঁ মিলছে তো, মিলছে তো নাকি? ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালা, যদি দেশান্তরিত হওয়ার শাস্তি যদি আল্লাহ না দিতেন, লা আযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি দুনিয়াতে অবশ্যই দিতেন। তাহলে অপরাধটা ছোট না বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা প্রধান মেহমানদের করাবেন। আমার ভাইয়ারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন নার। দুনিয়াতে তো শাস্তি হলো দেশান্তরিত হওয়া, এটা যদি না হতো অন্য কোনো শাস্তি অবশ্যই হইতো। যদি না পালাইতো এতদিন কবরের মেয়াদ হইতো চার মাস দুই দিন। এই আয়াতের অনুব্যাখ্যা এর কি এটা? যদি পালাইয়া না যাইতো লাআযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি দিতেন কবরে। এখন চারি মাস কয়দিন হইতো না আরো বেশি, দুই দিন হয়ে যেত। এটা হচ্ছে লাআযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি দিতেন। ওরা যদি পালায়া না যাইতো সাহাবা একরাম এমনি ছাড়ি দিত। ওই বনু নজির গোত্র যদি পালায়া না যাইতো, অবরোধ করছে এমনি ছেড়ে দিত, অবরোধ আন্দোলন ছেড়ে ভেবে চলে যেত মদিনায়। লাআযাবাহুম ফিদ দুনিয়া, অবশ্যই কোনো না কোনো শাস্তি পেত।
আর পরকালে এটা তো দুনিয়ার শাস্তি, পরকালে হলো ওয়ালাহুম আযাবুন ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন নার। ও বান্দা, এটা তো দুনিয়ার শাস্তি, পরকাল তাদের জন্য কি রয়েছে? ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন নার, এদের জন্য পরকালে জাহান্নামের আযাব। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য যুবকদেরকে বলি, যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করো, যারা জাগতিক আন্দোলন করো, কোরআনের রাজনীতির বাহিরে যারা আন্দোলন করো, যারা রাজনীতি করো, সবাইকে বলি, আজ আমাদের কথাগুলো খারাপ লাগতেও পারে, আজ আমাদের কথাগুলো তোমার দলের বিরুদ্ধে হওয়ার কারণে আমাদেরকে শত্রু মনে হতেও পারে, কিন্তু আমরা তোমাদের শত্রু না। বিশ্বাস করো আমার ভাইয়েরা, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের মুসলমানদের মাথার তাজ, যিনি তাফসির জগতের মুকুটহীন সম্রাট ছিলেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন আমরা আপনাদের শত্রু না। বলে নাই? আপনি দেশ চালান, তবে ভালোভাবে চালান। সেদিন যদি সাঈদী সাহেবের, শহীদ সাঈদী সাহেবের সেই কথাগুলো মেনে চলতেন, তাহলে পালানো লাগতো না, এভাবে নিজেকে অপমান করাও লাগতো না। ঠিক আজও আমরা আপনাদেরকে কথাটাই বলি, আমরা আপনাদের শত্রু না। আজ আমাদেরকে শত্রু মনে হলো, যেদিন হাসরের ময়দানে দাঁড়াবেন, মাথার উপরে যেদিন সূর্য এসে যাবে, পায়ের নিচের জমিন যেদিন তামা হয়ে যাবে, যেদিন আপনার নেতা নেত্রী আপনার কোন উপকার আসবে না, সেদিন মনে হবে আমাদের কথাগুলো সঠিক ছিল, সেদিন মনে হবে আমরাই আপনাদের আপন ছিলাম। যে নেতা আপনার দুনিয়াতে সামান্য বিপদে পালিয়ে যায়, ওই নেতা হাসরের ময়দানে আপনার বিপদে পার দাঁড়াবে না, আল্লাহর কসম করি বলি দাঁড়াবে না। যে নেতা আপনাকে আল্লাহওয়ালা বানাতে হতে বলে না, নবীওয়ালা হতে বলে না, নবীর আদর্শ মানতে বলে না, ওই নেতা কখনো আপনার নেতা হতে পারে না। আদর্শ তো মানতে হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অথচ আমাদের দেশে লক্ষ কোটি যুবক আদর্শ মানে এমন নেতার, কেউ হয়তো জীবিত, কেউ হয়তো মরা, কেউ হয়তো দেশে, কেউ হয়তো বিদেশে। কথা কেন ঠিক কিনা? অথচ আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য কোনো নেতা আদর্শ নয়, কোনো নেত্রী আদর্শ নয়, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মুসলমানের সন্তান, পরকালে জান্নাত পাওয়ার আশা করো, কবরের সুখ পাওয়ার আশা করো, তুমি এমন দল কেন করো যে দলে গেলে আমার নবীর আদর্শ মানতে বলা হয় না, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান জীবনে একবার দিতে পারলা না, এমন মিছিলে তুমি কেন যাবা? এতদিন পর্যন্ত যে স্লোগান দিয়েছো, এখন ওই স্লোগান দিলে জনগণ ঠেঙ্গাবে। এখন তুমি স্লোগান দাও ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম।
নাউজুবিল্লাহ বললেন। জীবনে একবার আল্লাহু আকবার স্লোগান রাজপথে দিতে পারলা না, এখন স্লোগান দাও হিন্দুদের ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম। লজ্জা থাকা দরকার। জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহ। এখন প্রশ্ন হতে পারে, এত কঠিন শাস্তিটা আল্লাহ কেন দিলেন? আল্লাহ তার জবাব দিচ্ছেন চার নম্বর আয়াতে। এতক্ষণ পর্যন্ত আমরা মাত্র তিনটা আয়াতের ব্যাপারে কথা বলেছি। এবার আল্লাহ পাক বলেন কেন এত কঠিন শাস্তি দেওয়া হলো? জালিকা, এই কঠিন শাস্তি এই জন্যই হলো, বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলা, এরা অপরাধটা ছোট করে নাই, এরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে। কথা কয় না? আল্লাহ কয় সব মানুষরে আমি বানাইছি আদম থেকে, হাওয়া থেকে, আর এরা কয় মানুষ হইছে বান্দর থেকে। আল্লাহ কি এমনে ধরছে? আল্লাহ কি হুবে ধরছে? এই পৃথিবীতে আল্লাহ পাক নারী পুরুষ সৃষ্টি করেছেন, যৌবন জীবন দিয়েছেন, বৈবাহিক জীবনের মাধ্যমে বৈধ, হ্যাঁ কি বলে এটাকে, যৌবন ব্যবহার করার ব্যবস্থা রয়েছে। এই পৃথিবীতে পশুর জগতেও আপনি দেখবেন না একটা পুরুষ পশু আর একটা পুরুষ পুরুষ পশুকে ব্যবহার করে, দেখছেন কখনো? যে কুকুর পুরা বছরে তার জীবনে যৌবন আসে মাত্র এক মাস, মানুষ মানুষকে অনেক সময় কুকুর বলে গালিও দেয়, যেটা গালির প্রাণী, ওই প্রাণীটা বছরে বারো মাসে একবার তার জীবনে যৌবন আসে। এরপর কি দেখেছেন কোন পুরুষ কুকুর কোন পুরুষ কুকুরকে ব্যবহার করতে? আর ওরা সিলেবাসে করেছে সমকামিতা, পুরুষে পুরুষে ব্যবহার, যেটা কুকুর করে না, শুকুর করে না, গাদা করে না। ওরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে এই সমকামিতার প্রমোট করেছে। আল্লাহকে এমনি ধরছে। জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহ, এটা এই জন্যই যেহেতু ওরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে। এবার আল্লাহ পাক বলেন, এতক্ষণ তো বললেন ইহুদি বনু নজির গোত্রের কথা, এবার আমাদের দেশের এদের কথা বলেন। ওয়ামাইয়ুশাকিল্লাহ, পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো দলের যে কোনো ব্যক্তি আল্লাহর বিরোধিতা করবে, ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ ওদেরকে কঠিন শাস্তি দিবে। তাহলে এই শাস্তিটা কি মানুষের দিছে না সরাসরি আল্লাহ? আরো জোরে বলেন, সরাসরি কে দিয়েছে? ওয়ামাইয়ুশাকিল্লাহ দলিল, ওয়ামাইয়ুশাকিল্লাহ ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, যারা আল্লাহর বিরোধিতা করবে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে।
ওনাকে নিয়ে আসেন।
মানুষটা থাকবো না তো একটু পরে।
থাকবো, প্রধান বক্তার ওয়াজ হালে বুঝে যাইব, কি কর না কর, মানুষ সব থাকবো, আরো আইব। হ্যাঁ, আপনি নিয়ে ওনাকে নিয়ে আসেন।
আসতেছে আসতেছে আসতে আসতেছে।
জি,
আমাদের একটা
মাত্র চার আয়াত, চব্বিশ আয়াত, আরো বিশ আয়াত। গাছ কাটা, আমাদের বাংলাদেশে গাছ কাটার মামলা হয়েছে কি হয় নাই? সাহাবা একরাম যখন গাছ কাটা শুরু করছে, মনোযোগ আছে তো আপনাদের? তখন সাহাবা একরামের ভিতরে আরেকটা গ্রুপ, আরেক কিছু সাহাবা একরাম গাছ কাটাতে বাধা দিলেন যে গাছগুলো কেন কাটবা, কিছুক্ষণ পরে যদি আমরা এই এলাকায় বিজয় অর্জন করি গাছগুলো তো আমাদেরই গনিমতের মাল হয়ে যাবে, এটা কাটা কি হবে না? আপনাকে আছেন এখানে? দুই, ওই অবরুদ্ধ বনু নজির গোত্ররা যখন ঘরের ভিতর থেকে জানলার ফাঁক দিয়ে দেখে গাছ কি করে কাটে, তখন তারা নিজেরা নিজেরা ফতুয়া দেওয়া শুরু করছে, হ্যাঁ এরা বেলে নবীর উম্মত, এরা বেলে নবীর সাহাবী, এরা বেলে আল্লাহর ওলি, গাছের কি দোষ করছে, মারলে আমগরনা মারব। ওর কথা কয় না ঠিক কিনা? গাছের কি দোষ? ঠিক আছে না কথা? আল্লাহ পাক গাছ কাটার অনুমতি দিয়া আল্লাহ পাক আয়াত নাজিল করে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক বলে মা কাতাতুম মিন লিনাতিন, সাহাবায়ে কেরাম কিন্তু সব গাছ কাটে নাই, কিছু গাছ কাটছে। আল্লাহ পাক বলেন মা কাতাতুম মিন লিনাতিন, তোমরা যে গাছগুলো কাটছো, আছে আপনারা? আর ওয়াতারাকতুমু আও তারাকতুমুহা কায়মাতান আলা উসুলিহা, যে গাছগুলো তোমরা কাটো নাই বরং কাণ্ডের উপরে মূলের উপরে রেখে দিয়েছো। তাহলে সাহাবায়ে কেরাম কিছু গাছ কাটছে, অধিকাংশ গাছ কাটে নাই। আল্লাহ পাক বলে ফাবি ইজনিল্লাহ, গাছ কাটা তো আমি আল্লাহর অনুমতি আছে, গাছ রাখছো তা তো আমি আল্লাহর অনুমতি আছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। তাহলে গাছ কাটার মধ্যে আল্লাহর অনুমতি আছে না নাই? যখন জালেমের পতনের জন্য আন্দোলন হবে, সংগ্রাম হবে, তখন সামনে যা আছে সব শেষ। ঠিক আছে কথা? তাহলে গাছ কাটার অনুমোদন ইসলামে আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন গাছ কাটার অনুমতি কেন দিলাম? ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন, ওই ইহুদি বনু নজির গোত্র বাংকারে বসে বসে জানালার ফাঁক দিয়া, ঘরের ফাঁক দিয়া যখন দেখে আমার নিজের হাতে লাগানো গাছ কি চমৎকার গাছটা হয়ে গেল, ফুলে ফলে ভরা, যখন আমার সামনে কাটে একটা কোপ দেয়, মনে হয় গাছে দেয় না আমার কলজায় দেয়। ওরে কথা কয় না ঠিক কিনা? ফোলা ফাইনে যখন আসলে দৌড় দেয়, মনে হয় আসলে না কলজাটা লইয়ে না জায়গা। ঠিক আছে না কথা? আল্লাহ পাক বলে অলিয়ুখজিয়াল ফাসিকিন, ওদের চোখের সামনে গাছ কাটাইয়া আমি আল্লাহ ওদেরকে অপমান করাইছি। কি করাইছি? ওদেরকে বেইজ্জত করার জন্য, অপমান করার জন্য, পাপীদেরকে অপমানিত করার জন্য গাছ কাটার আল্লাহ কি দিয়েছে? ছেলেরা যখন তরকারি লইয়া যায়, পাঙ্গাস মাছ নিয়ে যায়, ফ্রিজ খোলে, কথা কয় না কা, ইয়ার পরে পাবদা মাছ, মুরগা, এটি যখন নিয়ে যা তছনছ করে লায়, এর থেকে অপমান কি আর পৃথিবীতে হইতে পারে? এই কথা আল্লাহ পাক বলছেন, অলিয়ুখজিয়াল ফাসিকিন, পাপিষ্ঠ যারা, অপরাধী যারা, এই অপরাধীদেরকে এই গণভবন আমি ধ্বংস করাইছি, এক যুগে যুগে জালেমদের দেশকে আমি ধ্বংস করাইছি, তাদের অধপতন করাইছি, তাদেরকে অপমান করার জন্য। কি করার জন্য? সে আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং গোলামি করা লাগবে কার? আদর্শ মানা লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রিয় বাংলাদেশ অপরাধ মুক্ত হোক, বৈষম্য দূর হোক, এটাকে আমরা চাই। তাহলে বাংলাদেশকে যদি অপরাধ মুক্ত বানাতে হয়, বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি করতে হয়, তাহলে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আইনের বিরোধী আইন ছাড়া বিকল্প কিছু নাই। আমরা কি পারবো আমাদের বাংলাদেশকে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করতে? আমরা কি চাই আমাদের বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? এটাকে চাই? হাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর।